প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিঙ্গুরে গিয়েছিলেন শিল্পের আশ্বাস দিতে, শিল্পের কথা বলতে, কিন্তু বলেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুরে গেলেন, শিল্প নিয়ে কথা বললেন। তিনি বললেন যে সিঙ্গুরে আট একর জমিতে ইন্ডাস্ট্রিয়াল পার্ক হয়েছে, অ্যাড্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক, সেখানে হাজার হাজার ছেলেমেয়ে চাকরি পাবে, কৃষি এবং শিল্প একসাথে হবে, জমি কেড়ে নিয়ে শিল্প হবে না।
খুব ভালো কথা বলেছেন। এখানে যে শিল্পটা হয়েছিল মোটর গাড়ি কারখানা, সেটা তিনি মোদিজিকে উপহার দিয়েছেন।
হুম
মোদিজি তখন মুখ্যমন্ত্রী গুজরাটের, ওরা ওখানে মোটর গাড়ি কারখানা করতে পারছিল না, তো ওর বোন বা দিদি যাই বলুন, তিনি এখান থেকে মোটর গাড়ি কারখানাটা উপহার দিয়েছেন মোদিকে। তারপর তিনি বললেন সিঙ্গুরে নাকি সর্ষে শস্যের ভাণ্ডার হবে, প্রচুর টাকা বিজ্ঞাপনে খরচা করেছেন, সিঙ্গুরে শস্যের ভাণ্ডারে পরিণত করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
হুম
সেই টাকার হিসেবে দিচ্ছেন না, কিন্তু মানুষের চোখে সর্ষে দেখিয়ে দিয়েছেন। চোখে সর্ষে ফুল দেখে না।
ঠিক।
আর পশ্চিমবঙ্গে শিল্প হবে, পশ্চিমবঙ্গে শিল্প না হওয়ার সব ব্যবস্থা উনি করেছেন। শুধুমাত্র সিঙ্গুরের মোটর কারখানা তাড়িয়ে বিশ্বব্যাপী একটা বার্তা দিয়েছেন। আর কালকে উনি আবার একটা বার্তা দিয়েছেন যে শ্রমিকদের ধর্মঘট করতে দেব না।
হুম
এ কথা শুনে কোনো শিল্পপতি আসবে না।
ঠিক।
তার মানে শিল্পপতিরা জানবে সংগঠিত শ্রমিক আন্দোলন না থাকা মানে হচ্ছে তোলাবাজি,
উনি ধর্মঘটের বিরোধী, কিন্তু নিজেই ধর্মঘট করতেন।
ইউনিয়ন। হ্যাঁ, এবং না যা হোক, উনি ধর্ম শ্রমিক ধর্মঘটের বিরুদ্ধে, তোলাবাজির জন্য ধর্মঘট উনি পক্ষে আছেন।
হুম
আরেকটা মারাত্মক হচ্ছে শিল্প করবার জন্য পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য তারা বিভিন্ন ইনসেন্টিভ স্কিম করে। পশ্চিমবঙ্গে যতগুলো ইনসেন্টিভ স্কিম ছিল তিনি সব বাতিল করে দিয়েছেন।
হুম
তিনি বাতিল করে দিয়ে বলছেন না না জমি টমি কিচ্ছু দরকার নেই, আমাদের মন্দির হবে, সেখানে আমরা ছেলে মেয়েদের ঘুগনি বিক্রি করাবো, আর যারা ঘুগনি বিক্রি করতে পারবে না তারা বাটি হাতে বসে পড়বে।
ঠিক।
উনি বলেছেন সেভাবেই কর্মসংস্থান হবে। আমার কথা, ওর কথা আমি শুধু ব্যাখ্যা দিয়ে দিলাম।
হুম হুম
পশ্চিমবঙ্গ সর্বনাশের শুরু উনি করেছেন এবং আজকে সিঙ্গুরে গিয়ে শেষ পেরেকটাই পুঁতলেন।
মুখ্যমন্ত্রী বললেন বাংলায় BJP কে ঢুকতে দেবেন না।
উনি তো BJP, তো ঠিকই তো, BJP কে ঢুকতে দেওয়ার দরকার নেই তো, উনিই তো BJP. উনি বলুন না BJP র কোন কর্মকাণ্ডটা যার উনি কার্যকর করছেন না।
হুম হুম
BJP সরাসরি টাকা দিয়ে মন্দির অন্য রাজ্যে করতে পারেনি, উনি করে দেখিয়ে দিলেন।
হুম
BJP ঘুরপথে পেছনের লোককে টাকা দিয়ে মন্দির করাচ্ছিল, উনি প্রমাণ করলেন যে আমি সরকারি টাকায় করতে পারি। তাহলে BJP তো খুশি, BJP ও চায় উনি থাকুন।
এবং মুখ্যমন্ত্রী বললেন যে সিঙ্গুর ওনার খুব ফেভারিট জায়গা, এই সিঙ্গুর তিনি ওনাকে জয় এনে দিয়েছেন এবং ছাব্বিশ দিন সেখানে অনশন করেছিলেন তিনি।
ছাব্বিশ দিন উনি চকলেট আর স্যান্ডউইচ খেয়েছেন, স্যান্ডউইচের বিলটা তো দীপক ঘোষ দিয়ে গেছিলেন। আর সিঙ্গুরটা হচ্ছে ওর জয়যাত্রা, পশ্চিমবঙ্গের শবযাত্রা।
কিন্তু এই এর আগে বলেছিলেন নন্দী নন্দীগ্রাম ওনার ফেভারিট জায়গা, তারপরে এখন বলছেন যে সিঙ্গুর ফেভারিট জায়গা।
তাহলে তো সিঙ্গুর নন্দীগ্রাম হচ্ছে পশ্চিমবঙ্গের শবযাত্রা।
একুশের আগে নন্দীগ্রাম ফেভারিট জায়গা ছিল, সেখান থেকে ভোটে দাঁড়িয়েছিলেন, এবারে সিঙ্গুর।
এখন আর দেখবেন নন্দীগ্রাম নিয়ে বলে না কেন, সিবিআই তদন্তে যে রিপোর্ট বেরিয়েছে।
হুম
তারপর নন্দীগ্রামে ওর যে সৈনিক, যে একদিনে CPIM এর পাঁচশো পার্টি অফিস ভেঙে দিয়ে গর্ব প্রকাশ করেছেন, তিনি এখন BJP তে আছেন।
হুম হুম
আবার যখন সুযোগ বুঝে টুক করে তাকে ভাই বলে ডেকে নেবেন।
ডেকে নিয়ে আয় ভাই, হারিয়ে গেছিলি গলে আয়, কারণ তুই আমি দুজনে মিলে পশ্চিমবঙ্গের সর্বনাশ করছি, আমরা এক হয়ে সর্বনাশটাই করি।
হুম। এবং মুখ্যমন্ত্রী এসআইআর প্রসঙ্গে বললেন যে যেভাবে চক্রান্ত করে সাধারণ মানুষকে হেনস্থা করা হচ্ছে, মানুষকে খুন করা হচ্ছে, প্রয়োজন পড়লে তিনি নিজে কোর্টে গিয়ে লড়াই করবেন, আইনজীবী হয়ে নয়, সাধারণ মানুষ হয়ে লড়াই করবেন তাদের জন্য।
হ্যাঁ, আজকে এই যে এত এসআইআর নিয়ে হেনস্থা, এর তো নায়িকা উনি, নেপথ্যের তো কারণটা ওর ওই অনুপ্রবেশ তত্ত্ব।
হুম।
আজকে এসআইআর নিয়ে এত যে ঝামেলা হচ্ছে তার কারণ কি? ওরা বলা হচ্ছে সব অনুপ্রবেশকারী। আর পশ্চিমবঙ্গে অনুপ্রবেশকারী তত্ত্বটা কে হাজির করেছিলেন? উনি বিষ বৃক্ষ রোপণ করেছেন, এখন সেই বিষ বৃক্ষের ফলটা আমরা ভোগ করছি সাধারণ মানুষ। উনি এবং ওর দাদা তারা খুব আনন্দে আছেন যে প্রান্তিক মানুষ, গরিব মানুষ, এদের নাম বাদ দিয়ে দেওয়া হবে। এখন একমাত্র রাস্তায় CPIM নেমে মিছিল টিছিল করে বিভিন্ন জায়গায় যাতে মানুষের হেনস্থা না হয় সে চেষ্টা করছে। আর উনি তো হেনস্থার চাবিকাঠি তার দম দিয়ে দিয়েছেন। আর এখন মুখে হেনস্থা হেনস্থা করে লাভ কি? ন্যাকামোর একটা শেষ আছে।
মুখ্যমন্ত্রী এটাও বললেন যে সিঙ্গুরে সেই সময় জমি আন্দোলনে যারা যারা জমি হারিয়েছিল আজও পর্যন্ত প্রত্যেক মাসে তাদের টাকা দেওয়া হয়।
তাহলে লাভটা কি হলো? যে মানুষরা কৃষিজীবী হিসেবে শস্য উৎপাদন করে দেশকে খাওয়াতেন, নিজে নিজের আত্মসম্মানের সঙ্গে বসবাস করতেন, তাকে আপনি ভিক্ষাবৃত্তিতে নিয়ে গেলেন।
হুম।
আপনি নিজেই বলছেন তাদের এখনও আমি টাকা দিই, তার মানে তাদের এখনও নিজস্ব স্বাধীন কোনো উপার্জনের রাস্তা নেই। এর থেকে নির্লজ্জ নক্কারজনক ঘটনা আর হতে পারে নাকি?
এবং যে একশো দিনের কাজ দীর্ঘদিন ধরে বন্ধ রয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশের পরেও মুখ্যমন্ত্রী আজকে মঞ্চে দাঁড়িয়ে বললেন যে মহাত্মাশ্রী প্রকল্পতে একশো দিনের কাজ নাকি হচ্ছে এবং আগামী দিনেও হবে, রাজ্যের টাকাতেই হবে, কেন্দ্র থেকে ভিক্ষা নিয়ে হবে না।
তো খুব ভালো কথা, তো করছেন না কেন? হাইকোর্টে তো অর্ডার ছিল আগস্ট মাস থেকে চালু করার, করলেন না কেন? আমাদের কোর্টে যেতে হচ্ছে কেন?
হুম।
যাওয়ার তো কোনো দরকার ছিল না, উনি করতে পারতেন। উনি একশো দিনের কাজের প্রকল্পটা উনি আর মোদি তারা দুজনে প্ল্যান করে বানচাল করেছেন। এখন একটা আইনও নিয়ে এসছেন, সেই আইনটাতে উনি খুশি।
হুম।
শুধু মহাত্মা গান্ধীর নাম বাদ গেছে চেঁচাচ্ছে, কিন্তু আইনের যে মূল মর্মবস্তু সেটাকে যে কবরে পাঠিয়ে দেওয়া আছে তা নিয়ে ওর চিন্তা নেই।
অর্থাৎ সিঙ্গুরের মানুষকে কি আবারও ধোকা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়?
শুধু সিঙ্গুরের মানুষ না, উনি পশ্চিমবঙ্গের মানুষকে শুধু ধোকা দিয়েছেন, তারা ধোকা দিয়ে তারা ওই নেশাগ্রস্তের মতো নর্দমায় ফেলে দিয়েছেন।
এর থেকে মুক্তি কি করে হবে?
এর থেকে মুক্তি আমি বলি, প্রত্যেক মানুষকে হাতে লাঠি নিয়ে রুখে দাঁড়িয়ে পোলিং বুথে গিয়ে নিজের মতটা দিতে হবে।